ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা এশিয়ার মুক্তিসূর্য ইন্দিরা গান্ধীর ১০৮তম জন্মদিন উপলক্ষে জলপাইগুড়ি জেলা কংগ্রেসের উদ্যোগে শহরের শিরিষতলায় অবস্থিত ইন্দিরা গান্ধীর আবক্ষ মূর্তিতে মাল্যদান কর্মসূচির মধ্য দিয়ে আজ সারা দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন জেলা কংগ্রেসের সভাপতি পিনাকি সেনগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। পাশাপাশি এদিন জেলা কংগ্রেসের কার্যালয় রাজীব ভবনে ইন্দিরা গান্ধীর ছবিতে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর ইন্দিরা গান্ধীর সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন কংগ্রেসের নেতৃত্বরা। এর পাশাপাশি আজ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের সাথে ৮ নম্বর ওয়ার্ডে অমিত ভট্টাচার্যের নেতৃত্বে নয়াবস্তি মোড়ে ইন্দিরা গান্ধীর জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়।
মহান নেত্রী, এশিয়ার মুক্তিসূর্য ইন্দিরা গান্ধীর ১০৮তম আবির্ভাব দিবস আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করছি। জলপাইগুড়ির শিরিষতলাতে ওনার যে স্ট্যাচু, সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আসলে indira gandhi আমাদের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির মুক্ত প্রতীক। indira gandhi আমাদের কাছে একটা স্থায়ী উন্নয়নের প্রতীক, যার হাত দিয়ে সবুজ বিপ্লব এসেছিল, ব্যাংক জাতীয়করণ হয়েছিল, কয়লা খনি জাতীয়করণ হয়েছিল। একটা দেশকে স্বাধীন করে দিয়েও গণতান্ত্রিক এবং জোট নিরপেক্ষ যে বার্তা, সেই বার্তা দিয়ে সেই দেশ দখল করতে যাননি তিনি। সেই দেশকে পূর্ণাঙ্গভাবে স্বাধীনতা দিয়েছিলেন, তার নাম বাংলাদেশ। আজকের দিনে যখন চারিদিকে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে বিভাজনের রাজনীতি চলছে, সাম্প্রদায়িকতা মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে, যেখানে বেকারত্ব মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে, যেখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলে কিছু নেই, শুধু মিথ্যা কথা, দুর্নীতি আর প্রতিশ্রুতি ভঙ্গের রাজনীতি, সেই সময় আমাদের মনে হয় আরও একবার ইন্দিরা গান্ধীর আবির্ভাবের প্রয়োজন। আবার ইন্দিরা গান্ধীর মতন দক্ষ নেতৃত্ব আসুক এবং দেশকে এই রসাতল থেকে তুলে ধরুক।